এভরিওয়ান, আজ দেখাবো Skitto সিম থেকে অন্য একটা Skitto সিমে কীভাবে এমবি এমবি শেয়ার করবেন, মানে এমবি ডাটা শেয়ার করতে পারবেন। এটা খুবই সহজভাবে আমি দেখাচ্ছি। সেজন্য Skitto অ্যাপসটা ওপেন করব। Skitto অ্যাপসটা ওপেন করার পর আমার এমবি আছে সব উনিশ পয়েন্ট ফাইভ, মানে সাড়ে উনিশ জিবি আমার আছে। তখন আমি এমবি শেয়ার করার জন্য বাম দিকে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করব। তারপর এখানে আছে রিলোড অ্যান্ড শেয়ার, এটা দিব ক্লিক। তারপর ডাটা শেয়ার। তারপর আমি যেই নাম্বারে যেই নাম্বারে এমবি ট্রান্সফার করব সেই নাম্বারটা এখানে টাইপ করার কথা বলছে। তা আমি এই নাম্বারটা পেস্ট করলাম। আমি এখানে কপি করা ছিল আমার এই নাম্বারটা, তো আপনারা আপনাদের মতো দিবেন। আমি এটা নিরাপত্তার সাথে নাম্বারটা দেখালাম না। তারপর এখানে একশো এমবি সিলেক্ট করব। এখানে একশো এমবি বেশি ছাড়া যাবে না, আপনি একশো এমবি করে ছাড়তে পারবেন। তারপর আমি এটাতে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। না, ওটিপি একটা কোড আসবে, এখানে আছে O T P code double nine seven four double nine seven four. তারপর আমি ডবল নাইন সেভেন ফোর মারার পর হয়ে গেছে। আগেরটা চলে গেছিলো, এখন আবার দিলে আবার দিতেছে। কংগ্রাচুলেশন, you share one একশো এমবি। এভাবে আমি আপনারা শেয়ার করতে পারেন খুব সহজভাবে। এটা হলো একশো এমবির বেশি ছাড়া যাবে না, একশো এমবি করে বারবার ছাড়তে পারবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।